দাম্পত্য টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছেন মানুষ। যত দিন যাচ্ছে বিবাহ বিচ্ছেদ বাড়ছে গোটা পৃথিবীতে। পেঙ্গুইনদের মধ্যেও ডিভোর্স বাড়ছে বলে এবার এমন একটি রিপোর্ট সামনে এলো। এমনিতে সম্পর্ক নিয়ে পেঙ্গুইনরা বেশ রক্ষণশীল, আজীবন এক সঙ্গীর সঙ্গেই থাকতে অভ্যস্ত তারা। কিন্তু আজকাল সঙ্গীর সঙ্গে তাদের বনিবনা হচ্ছে না, তাই বিকল্পের সন্ধানে বেরিয়ে পড়েছে। গত এগারো জানুয়ারি ইকোলজি অ্যান্ড এভলিউশন জার্নালে এই মর্মে গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। অস্ট্রেলিয়ার ফিলিপ আইল্যান্ডের পেঙ্গুইনদের মধ্যে ডিভোর্স বেড়েছে বলে তাতে দাবি করেছেন গবেষকরা। তারা জানিয়েছেন, নিজের দীর্ঘদিনের সঙ্গীর সঙ্গে আর সন্তুষ্ট বোধ করছে না পেঙ্গুইনরা, তাই বিকল্প সঙ্গীর খোঁজার দিকে ঝুঁকছে তারা। গত দশ বছর ধরে নজরদারি চালিয়ে বিশেষ করে সঙ্গমের ঋতুতে পেঙ্গুইনদের মধ্যে এই প্রবণতা লক্ষ্য করেছেন গবেষকরা। জানিয়েছেন, ওই সময়ে সঙ্গমের ঋতুতে দীর্ঘদিনের সঙ্গীর পরিবর্তে অন্য সঙ্গী খুঁজছে পেঙ্গুইনরা। কখনো কখনো আবার সঙ্গী অদল বদলও করছে তারা। এর ফলে পেঙ্গুইন ছানার জন্মহারেও প্রভাব পড়তে শুরু করেছে। অস্ট্রেলিয়ার মোনাস ইউনিভার্সিটির গবেষক রিচার্ড রেইনা জানিয়েছেন, এমনিতে সঙ্গীর সঙ্গে জুড়ে থাকে পেঙ্গুইনরা, কিন্তু ইদানিংকালে তাদের আচরণে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সঙ্গমের ঋতুতে যখন আশানুরূপ ফল মিলছে না, পরের ঋতুতে অন্য সঙ্গীর দিকে ঝুঁকছে তারা। রেইনা বলেন, এক হাজার জোড়া পেঙ্গুইনের ওপর নজরদারি চালানো হয়, এর মধ্যে দুইশো পঞ্চাশ জোড়া ডিভোর্স হয়ে গিয়েছে। তবে যাদের মধ্যে প্রজনন প্রক্রিয়া স্বাভাবিক রয়েছে তাদের ছাড়াছাড়ি হয়নি। পেঙ্গুইনদের মধ্যে ডিভোর্স বৃদ্ধির জন্য পরিবেশজনিত কার্যকারণকেও দায়ী করেছেন গবেষকরা। পরিবেশ যেভাবে পাল্টে যাচ্ছে তাতে পেঙ্গুইনদের প্রজনন ক্ষমতাও ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মত তাদের। এর ফলে পারস্পরিক বোঝাপড়া প্রভাব পড়ছে, দীর্ঘদিনের সঙ্গীর থেকে আলাদা হয়ে যাচ্ছে পেঙ্গুইনরা।